আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ অনেক দিন পর আমি একটা বড় ভিডিও তৈরি করতেছি। তো বড় ভিডিওটা আমি কী নিয়ে তৈরি করব সেটাই আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম। পরে দেখলাম যে ডিম আছে, তো ডিমের চপ বানালে কেমন হয়? তো আমি যেইভাবে সেই কাজ, ডিমের চপ বানানোর আগে যে বাড়তি কাজগুলো ছিল সেই কাজগুলো করে নিয়েছি। আজকে আবার ডালের বড়াও তৈরি করেছি। ডালের বড়াগুলো সম্ভবত সবাই আর কি খুব মজা করে খায়। যে আমার ছেলের তো অনেক প্রিয় ডালের বড়া। তো ডালের বড়া করতে করতে এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে ডিমের চপ তৈরি করার জন্য। একটা ডিমই দিয়েছি, দেখি কেমন লাগে। ভালো না লাগলে একটা ডিম, ২টা আলু, সমস্যা নাই। আলুর দামও কম। আলু তো খুবই কম দামে পাওয়া যাচ্ছে। যে আলু আগে ৳৬০, ৳৭০, ৳৮০ কেজি পাওয়া যেত, এখন সেই আলু মাত্র ৳১৫ কেজি। যাই হোক, আমি আবার আলুর কথা বলতেছি না। এদিকে দেখেন কত বড় একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা পেয়ে আমার ছেলে তো সেই খুশি। বলতেছে, "আম্মু, মিষ্টি কুমড়া দিয়ে কি করবা?" আমি বলছি, "মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করব, ভর্তা করব, ঝোল করব, আরও কত কিছু করব।" এদিকে আমাদের এই যে পাঙ্গাস মাছ আর এই পুঁইশাক দিয়ে রান্না করছিলাম, সেই তরকারিটাও গরম করতেছি। কারণ দুপুরে রান্না করা হয়েছে তো, দুপুরে রান্না করেছি সেজন্য এখন গরম করতেছি। তো এদিকে আমি আলু ছিলতেছি, আমার ছেলে বলতেছে, "আম্মা, আমি ছিলে দিই, আমি ছিলে দিই।" হ্যাঁ, তুমি ছিলে দাও, তুমি ছিলো, আমি ছিলো, একই কথা। দেখেন আমার ছেলে কত সুন্দর করে আলু ছিলছে, তাই না? ওয়াও! কি কিউট আমার ছেলেটা আলু ছিলছে। যখন আমি ডিমে হাত দিচ্ছি বলে, "আম্মু, আমি আলু ছিলবো না, আমি ডিম ছিলবো।" ঠিক আছে বাবা নে, তুই ডিমই ছিল। তুই যখন আলু ছিলবি না তোর আলু ছেলার দরকার নাই, তুই ডিম ছিল, আমিই আলু ছিলি। তো এদিকে দুই মা বেটা হাতাহাতি করতে করতে বলতেছে যে দাও আমি তৈরি করি। এদিকে আমার ছেলে বলতেছে, আম্মু, বিস্কিটগুলো কেন নিয়ে আসছো? বিস্কিটগুলো দিয়ে কী করব? আমি বলছি বিস্কিটগুলোও তো গুঁড়া করতে হবে। কয় বিস্কিটগুলো নষ্ট করবে না, বিস্কুটগুলো আমি খাবো। আমি বলছি ঠিক আছে, তুমি বিস্কুটগুলো খাইও, ঘরে যেগুলো আছে সেই বিস্কুট তুমি খাইও, ঠিক আছে? বলে ঠিক আছে। আমি এদিকে আলু ভর্তা করতেছি, আলু ভর্তাও রেডি করা শেষ। তো আলু ভর্তা আমি সুন্দর করে রেডি করতেছি আর ভাবতেছি, ইস, এই আলু ভর্তাগুলো যদি ভাত দিয়ে খেতে পারতাম খুবই মজা হইতো। মানে আলু ভর্তা দেখলেই আমার লোভ সামলাতে পারি না, কেন তা জানি না। যেহেতু এক হাতের কাজ সেহেতু আমি একা একাই করতেছি, এক হাতে ক্যামেরা, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই। তো আমি এক হাতে ক্যামেরা নিয়ে অন্য হাতে ডিম দিয়ে বানানোর চেষ্টা করতেছি, দেখি হয় কিনা। না রে বাবা, হচ্ছে না, হচ্ছে না। দুই হাতের কাজ কি এক হাত দিয়ে হয়? আর এক হাত আমি কোথায় পাবো? সেই জন্য আমি কি করলাম, ছটপট মোবাইলটা রেখে দিলাম। যে ক্যামেরা অফলাইনে এখন আমি বাকিটুকু করে ফেলি। অফলাইনে বাকিটুকু করে আপনাদের সম্পূর্ণটা দেখাই দিব যে কীভাবে করলাম। একটা তো দেখাই দিছি, একটা তো আপনারা দেখলেনই। আপনাদের শেখানোর কোনো ইচ্ছা আমার নাই। আপনারা আমার থেকে খুব ভালো করেই পারেন সেটা আমি জানি। এদিকে বিস্কুটগুলো ছিল, বিস্কুটগুলো আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। বিস্কুটগুলো গুঁড়ো করে নিচ্ছি কারণ আমার এখানে ব্যাটগাম নেই। ব্যাটগাম না থাকার কারণে আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। যেহেতু আলু ভর্তার সাথে ডিম দিয়েছি সেহেতু শুধু শুধু বেসন ছাড়া ভাজলে এগুলো খুলে খুলে আসবে। তাই বেডগ্রামও যেহেতু নেই সেহেতু আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। তো এদিকে বিস্কুটগুলো গুঁড়ো করে নেওয়ার আগে যে আমি ৮টা বানিয়েছিলাম, একটা ডিম থেকে ৮ পিস করেছিলাম। ৮ পিস করে সেই এটা এখন ভাজবো। তো ওগুলো এখন আমি বিস্কিটের মধ্যে চুবাই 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 দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অনেকে আবার অন্যভাবেও করে, অনেকে আবার করে কি বেসনের মধ্যে চুবাই চুবাই দিয়ে তেলের মধ্যে ছাড়ে। কিন্তু আমার কাছে মনে হয় কি বেসনের থেকে এই বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রাম দিয়ে যদি করে তাহলে এটা অনেক মুচমুচে হয়, মানে উপরে মুচমুচে আর ভিতরে খুব সফট, অনেক মজা লাগে। যাই হোক, আমি এগুলো তাড়াহুড়া করে সব কিছু বানিয়ে নিচ্ছি। এদিকে যেহেতু আমার ছেলেটা বিরক্ত করতেছে তাই আমি আর বাকিটা দেখাতে পারছি না। তো আমি তাড়াতাড়ি করে বানাচ্ছি। আমার ছেলে বলতেছে, আম্মু সবগুলো কখন ভাজা হবে? আমি বলছি এখনই ভাজা হয়ে যাবে আব্বু। তো এই যে সবগুলো ভাজা হচ্ছে, এখন আমি উল্টাই দেবো। উল্টানোর সময় একটা ব্যাঘাত ঘটে গেল। কিরে বাবা, এক হাত দিয়ে তো আমি উল্টাইতে পারছি না, মানে এক হাতে মোবাইল আর এক হাতে উল্টাতে পারছি না। তাই আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে দুইটা দিয়ে উল্টায় ফেলি। উল্টানোর পরে সেগুলো আমি খেয়ে ফেলেছি। আপনাদের আর পরবর্তীতে ভিডিও দিতে মনেই নাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।